আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, বিগত দিনের ন্যায় আজকেও লাইভে চলে আসলাম আপনাদের অনুরোধের জাগরণী নিয়ে। যারা লাইভে সংযুক্ত হচ্ছেন তারা অবশ্যই একটু জানাবেন কমেন্টস করে, এবং আপনাদের পছন্দের জাগরণীগুলো লিখে পাঠাতে পারেন, ইনশাল্লাহ সেগুলো শোনানোর চেষ্টা করব। শুরু করছি প্রথমে একটি ইসলামী জাগরণী দিয়ে, সেটি হচ্ছে একটি জান্নাত আমার কাম্য। একটি জান্নাত আমার কাম্য, সেই জান্নাত আমার কাম্য, যে জান্নাতের তরে রসুল জিহাদ করেছেন অদম্য, সেই জান্নাত আমার কাম্য, একটি জান্নাত আমার কাম্য। জান্নাত সে তো ঘরে বসে পাওয়ার নয়, প্রয়োজনে জীবন হবে বিনিময়। জান্নাত সে তো ঘরে বসে পাওয়ার নয়, প্রয়োজনে জীবন হবে বিনিময়। তাহার লাগি মনের মুকুরে গড়েছি এক অনন্য, সেই জান্নাত আমার কাম্য, একটি জান্নাত আমার কাম্য।
যারা যারা কমেন্টস, যারা যারা লাইভে আছেন তারা একটু জানাবেন ইনশাল্লাহ, এবং আপনাদের পছন্দের জাগরণী লিখে পাঠাতে পারেন, ইনশাল্লাহ সেটি আপনাদেরকে শোনানো হবে। পরবর্তী একটি জাগরণীতে চলে যাচ্ছি। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আহলে হাদিস জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে হাদিস জিন্দাবাদ জিন্দাবাদ। নির্ভেজাল তাওহীদের পতাকা তলে আইরে দলে, হয়ে আজকে রে আজাদ, হয়ে আজকে রে আজাদ। জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে হাদিস জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে হাদিস জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা মানি না ফেরকা বন্দি, মানি না কারোর ফন্দি, মানি না মাযহাব ভণ্ড পীরের হাতে গড়া যত গন্ডি। আমরা মানি না ফেরকা বন্দি, মানি না কারোর ফন্দি, মানি না মাযহাব ভণ্ড পীরের হাতে গড়া যত গন্ডি। আমরা ভাঙিব বৃত্ত সমাজে, প্রশস্ত চিত্ত লাগাবো কাজে, আছে বিশ্বাস অগাধ, আছে বিশ্বাস অগাধ। জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আহলে হাদিস জিন্দাবাদ জিন্দাবাদ, আহলে হাদিস জিন্দাবাদ জিন্দাবাদ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক ভাই কমেন্টস করেছেন, এস কে মাসুদ ভাই লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই? এরপর আর একজন লিখছেন সাইফুদ্দিন আলী লিখছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার ঠিকানা একটু বলবেন, কোথা থেকে বলছেন ভাই? আমি সাতক্ষীরা থেকে বলছি। কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। তো আমি সাম্প্রতিক যে সর্বশেষ যে জাগরণটি আমি বললাম সেটা হচ্ছে আহলুল হাদিসদেরকে নিয়ে এবং আহলুল হাদিসরা কোনো ফেরকাবন্দির অনুসরণ করে কিনা, বা আহলুল হাদিসরা কীভাবে চলতে চায় এবং তাদের দর্শন কি এবং তাদের মতাদর্শ কি, কিছু বিষয় স্পষ্ট করা হয়েছে এখানে। তো বিশেষ করে আমরা অনেকে আহলুল হাদিসদেরকে নিয়ে আমরা অনেক কোনো মন্তব্য করি, অনেক কিছু বলি যে আহলুল হাদিসদের উৎপত্তি কোথা থেকে, এ বিষয়ে অনেক আলোচনা আমরাও করি। অনেক সময় অনেকে আহলুল হাদিসদেরকে নিয়ে বাজে মন্তব্য করি, অথচ আমরা একবারে কি জানার চেষ্টা করি যে আসলে আহলুল হাদিস কাদেরকে বলা হয় এবং তাদের উৎপত্তি কোথা থেকে এবং তারা কোথা থেকে এসেছে, বা এটা কি নব আবিষ্কৃত কোনো ফেরকা কিনা, কোনো দল কিনা, এ বিষয়ে কিন্তু আসলে আমরা কেউ জানার চেষ্টা করি না। অহেতুকভাবে আমরা আহলুল হাদিসদের নিয়ে গালি দেই। কিন্তু বিশেষ করে অনেক মাযহাবি আলেমদেরকে আমরা দেখেছি যারা আহলুল হাদিসদেরকে নিয়ে খুব পজিটিভ আলোচনা করে বা পজিটিভ কথা বলে। আর বিশেষ করে যারা জানে আহলুল হাদিস কারা, তারা কখনো আহলুল হাদিসকে নিয়ে কটু মন্তব্য করতে পারে না। আমরা বিশেষ করে চার ইমামের অন্যতম একজন ইমাম, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, যিনি জন্মগ্রহণ করেছিলেন 150 হিজরিতে এবং মৃত্যুবরণ করেছিলেন 204 হিজরিতে, তিনি স্পষ্ট করে আহলুল হাদিসদের পরিচয় তিনি বর্ণনা করে দিয়েছেন। তো আমরা যারা জানি তাদের উক্তিগুলা, তাদের সেই ন্যারেশনগুলো আমরা যারা জানি তারা কিন্তু কখনো কটু মন্তব্য করবো না, বিশেষ করে আহলুল হাদিসদেরকে নিয়ে। তো তিনি বলছেন, ইযা রাআইতু রাজুলাম মিন আসহাবিল হাদিস ফাকাআন্নি রাআইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাইয়ান। তো তিনি স্পষ্ট করে বলছেন যে যখন আমি কোনো আহলুল হাদিসদেরকে দেখি তখন আমি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবন্ত দেখি। শারফ আসহাবুল হাদিস গ্রন্থের 26 নম্বর পৃষ্ঠা সেটা উল্লেখ করা হচ্ছে। তো তিনি স্পষ্ট করে আহলুল হাদিসদের পরিচয় কিন্তু তিনি বলে দিয়েছেন যে আহলুল হাদিসকে কারা। তিনি বলছেন যে যখন আমি কোনো আহলুল হাদিসদেরকে দেখি তখন আমার মনে হয় যে আমি আল্লাহ রসুলকে জীবিত দেখছি। এরপরে আপনি যদি আরো একটু সামনে চলে যান, খ্যাতনামা তাবি আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি জন্মগ্রহণ করেছিলেন 118 হিজরিতে এবং মৃত্যুবরণ করেছিলেন 181 হিজরিতে, তিনিও কিন্তু স্পষ্ট কথা বলেছেন আসলে আহলুল হাদিসরা কিসের উপরে দৃঢ় থাকে বা কিসের উপরে তারা প্রতিষ্ঠিত বা তারা কিভাবে চলে বা কোন মতাদর্শের উপরে তারা প্রতিষ্ঠিত, এবারে তিনি স্পষ্ট কিন্তু তার বক্তব্য উল্লেখ করেছেন। তো খ্যাতনামা তাবি আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি জন্মগ্রহণ করেছিলেন 118 হিজরিতে এবং মৃত্যুবরণ করেছিলেন 181 হিজরিতে, তিনি স্পষ্ট করে বলছেন যে হুম ইনদি আসহাবুল হাদিস, মানে নাজি ফেরকার অধিভুক্ত কারা, নাজি ফেরকার অন্তর্ভুক্ত কারা, তাদের পরিচয় দিতে গিয়ে তিনি কিন্তু স্পষ্ট করে কথাটা বলেছেন যে হুম ইনদি আসহাবুল হাদিস, তারাই হচ্ছে বা নাজাতপ্রাপ্ত দল হচ্ছে আহলুল হাদিস জামাত। এরপর তিনি বলছেন যে আসবাতুন নাসি আলা সিরাতি আসহাবুল হাদিস। এরপর তিনি বলছেন যে লোকদের মধ্যেই তারাই, অর্থাৎ আহলুল হাদিসগণ হকের উপরে সর্বাপেক্ষা দৃঢ়। ঠিক এমনইভাবে ইমাম শাফি রাহিমাহুল্লাহ আহলুল হাদিসদেরকে নিয়ে চমৎকার মন্তব্য করেছেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনিও চমৎকার মন্তব্য করেছেন এবং প্রখ্যাত ফকিহ আহমদ ইবনু সুরাইজ তিনিও চমৎকার মন্তব্য করেছেন। এবং এরপরে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, জগৎ বিখ্যাত একজন ব্যক্তি, যিনি জন্মগ্রহণ করেছিলেন 202 হিজরিতে এবং মৃত্যুবরণ করেছিলেন 275 হিজরিতে। তিনি চমৎকার একটি মন্তব্য করেছেন। তিনি বলেছেন, লাউলা হাযিহিল ইসাবাহ লানদারাসাল ইসলাম, ইয়ানি আসহাবুল হাদিস, ইয়ানি আসহাবুল হাদিস। তিনি স্পষ্ট করে বলছেন, আহলে হাদিস জামাত যদি না থাকতো তাহলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত। শারফ আসহাবুল হাদিস 29 নম্বর পৃষ্ঠা স্পষ্ট করে উল্লেখ করা হচ্ছে। তো সেখানে খলিফা হারুন রশিদ তিনিও স্পষ্ট করে উল্লেখ করেছেন আহলুল হাদিসদের সম্পর্কে স্পষ্ট মন্তব্য করেছেন। এরপরে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি স্পষ্ট আলোকপাত করেছেন, আহলুল হাদিসকে নিয়ে তিনি মন্তব্য করেছেন। খ্যাতনামা তাবি আব্দুল্লাহ ইবনে মুবারক, তারপরে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, সকলে জগৎ বিখ্যাত বড় বড় মনীষীগণ তারা আহলুল হাদিসদের পরিচয় কিন্তু স্পষ্ট করে তুলে ধরেছেন। অতএব আহলুল হাদিসদেরকে নিয়ে বাজে মন্তব্য করার বিন্দুমাত্র কোনো সুযোগ নেই। এবং আহলুল হাদিসরা সবসময় চেষ্টা করেন রসুলের আদর্শকে ধরে রাখার জন্য এবং রসুলের আদর্শকে চিরদিনের জন্য আঁকড়ে ধরার জন্য তারা চেষ্টা করেন। এবং বিশেষ করে আহলুল হাদিস তারাই যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের নিঃশর্ত অনুসারী, তারাই প্রকৃত আহলুল হাদিস। যে ব্যক্তি যে কোনো মতাদর্শ হোক না কেন, যদি সে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে তাহলে তাকে আহলুল হাদিস বলা হবে। তো যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করবো না, আবার ইনশাল্লাহ জাগরণীতে ফিরে যাব। আপনারা বিশেষ করে যারা আহলে হাদিস জাগরণী পছন্দ করেন, আহলে হাদিস জাগরণী যারা ভালোবাসেন, তারা অবশ্যই আপনারা কমেন্টস করে লিখবেন যে আপনারা কোন জাগরণী শুনতে চান ইনশাল্লাহ। আর একজন মেসেজ করছেন সাইফুদ্দিন আলী, তিনি বলছেন যে আমার ঠিকানা হচ্ছে ইন্ডিয়া থেকে বলছেন, আলহামদুলিল্লাহ। তারপরে তিনি লিখেছেন যে আমরা তো ফুরফুরাপন্থী। দেখেন ভাই, সর্বক্ষেত্রে কোরআন এবং সহিহ হাদিস অনুসরণ করা চলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যেটা হক সেটা মানার চেষ্টা করবেন, যেটা বাতিল সেটা ছেড়ে দিবেন, তাহলে আপনি প্রকৃত আহলে হাদিস হতে পারবেন এবং প্রকৃত মুসলিম হতে পারবেন। এরপর আবার ফিরে যাচ্ছি জাগরণীতে, ইনশাআল্লাহ আপনারা কমেন্টস করতে পারেন কে কোন জাগরণী শুনতে চান ইনশাআল্লাহ। এবার একটি জাগরণ নিয়ে আসছি, জাগরণী লিখছে মোহাম্মদ আব্দুর রহিম, জয়পুরহাট। মারহাবা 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 মারহাবা, এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরই কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল। মারহাবা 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 মারহাবা, এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল।
শাহাদাতেরি কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল, মারহাবা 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 মারহাবা। ভয় কি রে তুই বীর মুজাহিদ লা শারিক তোর পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। ভয় কি রে তুই বীর মুজাহিদ লা শারিক তোর পরিচয়, বিশ্ব জগৎ হার মানিবে হবে রে তোর হবে জয়। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরি কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল, মারহাবা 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 মারহাবা। কালেমারে দিব দাওয়াত আল্লাহ ছাড়া ইলাহ নাই, কে আছো ভাই হও আগুয়ান এক কাতারে পা বাড়াই। কালেমারে দিব দাওয়াত আল্লাহ ছাড়া ইলাহ নাই, কে আছো ভাই হও আগুয়ান এক কাতারে পা বাড়াই। লক্ষ্য মোদের এক আল্লাহ, লক্ষ্য মোদের এক আল্লাহ, বহু আল্লাহর পতন চাই, মুহাম্মদ রসুল মোদের আল্লাহ ছাড়া ইলাহ নাই। মারহাবা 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 মারহাবা। এগিয়ে চল বাংলাদেশের আহলে হাদিস যুবক দল, শাহাদাতেরি কালেমা নিয়ে চল রে তোরা যুবক দল, মারহাবা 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 মারহাবা।
মুখে নিয়ে তাকবীর ধ্বনি জাগো মুজাহিদ বীর, জাহিলিয়াতের দ্বার ভেঙে কাট জুলুম বাজের শির, জুলুম বাজের শির। মুখে নিয়ে তাকবীর ধ্বনি জাগো মুজাহিদ বীর, জাহিলিয়াতের দ্বার ভেঙে কাট জুলুম বাজের শির, জুলুম বাজের শির। আর নাই ঘুম জাগো মুজাহিদ কোরআন ওঠাও হাতে, জাহিলিয়াতের সব দ্বার ভাঙো জিহাদি বজ্রাঘাতে। আর নাই ঘুম জাগো মুজাহিদ কোরআন ওঠাও হাতে, জাহিলিয়াতের সব দ্বার ভাঙো জিহাদি বজ্রাঘাতে। বজ্র কণ্ঠে গাহ সবে তুলে জিহাদি দৃপ্ত হাত, বজ্র কণ্ঠে গাহ সবে তুলে জিহাদি দৃপ্ত হাত। মুক্তির একই পথ দাওয়াত জিহাদ, মুক্তির একই পথ দাওয়াত জিহাদ। মুখে নিয়ে তাকবীর ধ্বনি জাগো মুজাহিদ বীর, জাহিলিয়াতের দ্বার ভেঙে কাট জুলুম বাজের শির, জুলুম বাজের শির। মুখে নিয়ে তাকবীর ধ্বনি জাগো মুজাহিদ বীর, জাহিলিয়াতের দ্বার ভেঙে কাট জুলুম বাজের শির, জুলুম বাজের শির। যারা লাইভে আছেন অবশ্যই কমেন্টস করে একটু জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং আপনাদের পছন্দের জাগরণী আপনারা লিখে পাঠাতে পারেন ইনশাআল্লাহ। মন চাই উড়ে যেতে ওই সে কাফেলায়, যেখানে দাওয়াত জিহাদ নবীর তরিকায়, নবীর তরিকায়। মন চাই উড়ে যেতে ওই সে কাফেলায়, যেখানে দাওয়াত জিহাদ নবীর তরিকায়, নবীর তরিকায়। মন চাই উড়ে যেতে যেখানে ওহির বিধান বাতিলের রয় না নিশান, যেখানে ওহির বিধান বাতিলের রয় না নিশান, সে পথে শহীদ হব জান্নাতের আশায় গো, জান্নাতের আশায় গো। মন চাই উড়ে যেতে ওই সে কাফেলায়, যেখানে দাওয়াত জিহাদ নবীর তরিকায়, নবীর তরিকায়। মন চাই উড়ে যেতে।
যে পথে শিরক বেদাত হইতেছে জোরসে নিপাত, যে পথে শিরক বেদাত হইতেছে জোরসে নিপাত, যেথা রয় রেজা তোমার, আল্লাহ নিয়ে যাও সেথায়, আল্লাহ নিয়ে যাও সেথায়। মন চাই উড়ে যেতে ওই সে কাফেলায়, যেখানে দাওয়াত জিহাদ নবীর তরিকায়, নবীর তরিকায়। মন চাই উড়ে যেতে ওই সে কাফেলায়, যেখানে দাওয়াত জিহাদ নবীর তরিকায়, নবীর তরিকায়। মন চাই উড়ে যেতে। ইন্ডিয়া থেকে এক ভাই লিখছেন, সাইফুদ্দিন আলী লিখছে, আলহামদুলিল্লাহ আপনার প্রোগ্রাম খুব ভালো হচ্ছে শুনছি, আলহামদুলিল্লাহ। দোয়া করুন ভাই আমার জন্য, দোয়া করবেন ইনশাল্লাহ যেন আপনাদেরকে ভালো ভালো জাগরণী উপহার দিতে পারি। আমি অন্ধকার কবরে আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না। আমি অন্ধকার কবরে আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না। সোমবার আর বৃহস্পতিবার দোয়া কবুলের দিন বার, কেন গো দোয়া তোমরা করো না? সোমবার আর বৃহস্পতিবার দোয়া কবুলের দিন বার, কেন গো দোয়া তোমরা করো না? কবরেতে আছে যারা শুধু দোয়া চাই তারা, কবরেতে আছে যারা শুধু দোয়া চাই তারা, দোয়া ছাড়া অন্য কিছু চায় না। আমি অন্ধকার অন্ধকার কবরে। দুনিয়াতে আছো যারা কবর পূজা ছাড়ো তারা, দুনিয়াতে আছো যারা পীর পূজা ছাড়ো তারা, না ছাড়িলে জান্নাত পাওয়া যাবে না। জান্নাতের সম্বল সালাত হলো মূলধন, জান্নাতের সম্বল সালাত হলো মূলধন, সালাত ছাড়া জান্নাত পাওয়া যাবে না।
আমি অন্ধকার কবরে। আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না, আমি অন্ধকার কবরে। আছি বড় বিপদে, বাইরের মানুষ কাজে লাগে না, আমি অন্ধকার কবরে, আমি অন্ধকার কবরে। আলহামদুলিল্লাহ, কারা কারা লাইভে সংযুক্ত আছেন আপনারা একটু নক করবেন ইনশাআল্লাহ, এবং কে কোথা থেকে দেখছেন একটু নক করবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী জাগরণীতে চলে যাব, পরবর্তী সঙ্গীতে চলে যাব। এটা হচ্ছে নজরুল সঙ্গীত এবং অনেকেরই জনপ্রিয় একটা সঙ্গীত নজরুল সঙ্গীত, এটা গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা একটু নক দিবেন, যারা যারা লাইনে আছেন একটু নক দিবেন এবং আপনাদের পছন্দের জাগরণী লিখে পাঠাবেন ইনশাআল্লাহ। তুমি অনেক দিলে আল্লাহ, দিলে অশেষ নিয়ামত, আমি লোভী তাই তো আমার মেটে না হসরত, মেটে না হসরত। তুমি অনেক দিলে আল্লাহ, দিলে অশেষ নিয়ামত, আমি লোভী তাই তো আমার মেটে না হসরত, মেটে না হসরত। কেবলই পাপ করি আমি মাফ করিতে তাই হে স্বামী, কেবলই পাপ করি আমি মাফ করিতে তাই হে স্বামী। দয়া করে শ্রেষ্ঠ নবীর করিলে উম্মত, দয়া করে শ্রেষ্ঠ নবীর করিলে উম্মত। তুমি নানান ছলে করছো পূরণ ক্ষতির খেসারত, তুমি নানান ছলে করছো পূরণ ক্ষতির খেসারত। তুমি অনেক দিলে আল্লাহ, দিলে অশেষ নিয়ামত, আমি লোভী তাই তো আমার মেটে না হাসরাত, মেটে না হাসরাত। তুমি অনেক দিলে আল্লাহ, দিলে অশেষ নিয়ামত, আমি লোভী তাই তো আমার মেটে না হাসরাত, মেটে না হাসরাত। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকাল ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হায়। শিশুকাল কোলে কোলে কেটে গেল ভাই, যৌবনকাল ভোগ বিলাসে উড়িয়ে দিলাম হায়। নিদানকাল কখন এলো জীবনটা মোর এলো মেলো, নিদানকাল কখন এলো জীবনটা মোর এলো মেলো, হিসাব করি না আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়।
সহায় সম্পদ সবই ফেলে গেল যে সবাই, আমির ফকির কত গেল কেউ তো ফিরে নাই। কত জনা রাখলাম গড়ে আপন হাতে দাফন করে, কত জনা রাখলাম গড়ে আপন হাতে দাফন করে, হোশ করি নাই। আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়। আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্তই লাইভ অনুষ্ঠান শেষ করলাম। ইনশাআল্লাহ আগামীকাল দেখা হবে রাত 8:30টায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।